হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত থেকে জানা যায়, তিনি বলেন, খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাহিনী গঠন করেন এবং হযরত আলা আল হাজরামিকে সেই বাহিনীর নেতা নিযুক্ত করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাহিনীতে সামিল ছিলেন। তারা সকলে যুদ্ধক্ষেত্রে পৌঁছে দেখলেন দুশ্মন পূর্বেই পানির সব ব্যবস্থা নিশ্চিহ্ন করে দিয়েছে। ফলে ভীষণ ধুলাবালি ও পিপাসার কারণে বাহিনীর সকলে এবং তাদের জীবজন্তু তীব্র সংকটের সম্মুখীন হয়ে পড়েছিল। সূর্য মাথার উপর থেকে সামান্য ঢলে পড়ার পর আলা আল হাজরামি দুরাকাত নামাজ পড়লেন, অতঃপর দুহাত প্রসারিত করলেন। আকাশে তখন মেঘের চিহ্ন মাত্র ছিল না, কিন্তু তার হাত নামানোর পূর্বেই আল্লাহ তাআলা বায়ু প্রেরণ করলেন। কোথা থেকে মেঘমালা এসে এমন বর্ষণ করল যে সকল পুকুর ও নিম্নভূমি পানিতে একাকার হয়ে গেল। বাহিনীর সকলেই পানি পান করলেন এবং সকলের পানির পাত্র ভরে নিলেন। ইতিমধ্যে দুশ্মন উপসাগর পাড়ি দিয়ে একটি দ্বীপে চলে গিয়েছিল। আলা আল হাজরামি উপসাগরের তীরে দাঁড়িয়ে বললেন, ইয়া আলী, ইয়া আজিম, ইয়া করিম। অতঃপর বাহিনীর সকলকে বললেন, বিসমিল্লাহ বলে পার হয়ে যাও। তারা সকলে এমনভাবে উপসাগর পাড়ি দিয়েছিলেন যে তাদের চতুষ্পদ প্রাণীদের খুর পর্যন্ত সিক্ত হল না। এর কিছুদিন পর হযরত আলা আল হাজরামি ইন্তেকাল হয়ে গেল। বাহিনীর সকলে মিলে তাকে দাফন করে দিয়েছিলেন। এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল, ইনি কে? তারা বললেন, ইনি আলা আল হাজরামি। লোকটি বলল, এই মাটি মৃতদেহকে বাইরে নিক্ষেপ করে দেয়, তোমরা তাকে 1 অথবা 2 মাইল দূরে স্থানান্তর করে দিলে মাটি কবুল করে নেবে। কথাগুলো শুনে তারা সকলে পরস্পরে বলল, মাটি আমাদের সেনাপতির মরদেহ বাইরে নিক্ষেপ করলে হিংস্র প্রাণী খেয়ে ফেলবে, অতএব তাকে স্থানান্তর করা উচিত। সে মতে সকলের সর্বসম্মতিক্রমে স্থানান্তরের উদ্যোগ নিলেন। কিন্তু কবরে পৌঁছে তারা দেখল আলা আল হাজরামির মরদেহ কবরে নেই এবং কবর নুরুজ্জ্বল হয়ে গেছে। এই অবস্থা দেখে তারা আবার কবরে মাটি ফেলে সেখান থেকে ফিরে গেলেন।